উত্থিত পদাসনের মতোই আরেকটি আসন আমরা আজকে দেখে নেব, সেটা হলো উত্থিত শিরাসন। এই উত্থিত শিরাসন ভীষণ উপকারী আসনের মধ্যে একটি, কিন্তু খুব সহজ একটি আসনের মধ্যে একটি। মানে যতটা উপকার আছে ঠিক ততটাই সহজ এই আসন। এই আসন অভ্যেসে আমাদের লিভার খুব সুস্থ থাকে এবং কার্যক্ষমতা বাড়ে, আমাদের পেটের যে পেশি সেটা শক্তিশালী হয়। আমাদের যাদের সার্ভাইকাল স্পন্ডিলাইটিস আছে তাদের জন্য এই আসন ভীষণ উপকারী এবং যাদের হার্নিয়া আছে তাদের জন্য এই আসন ভীষণ ভীষণ উপকারী। তো এতগুলো গুণ রয়েছে এই আসনে। এইটা ছাড়াও হজম ক্ষমতা বাড়ে এবং আমাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। তো এতগুলো উপকারিতা এই একটা সুন্দর ছোট সহজ আসনের মধ্যে। তো দেখে নিই আসনটা আমরা কিভাবে করব। আসনটা ভীষণই সহজ। আসনটা করতে গেলে আমরা প্রথমে শুয়ে পড়বো চিত হয়ে, একদম চিত হয়ে শুয়ে পড়লাম। চিত হয়ে শুয়ে পড়ার পর আমরা কি করব, আমরা এই যে মাথার তলায় হাত দুটোকে এরম ভাবে রাখবো, ঠিক আছে? এই যে এরম ভাবেও রাখতে পারি, একটার উপরে একটা, অথবা আঙ্গুলগুলোকে এরম ভাবে রেখেও রাখতে পারি। রেখে আমরা যতক্ষণ পেটে চাপ পড়বে, ঠিক আছে, পেটে তার আগে পর্যন্ত না, এতটা তুলবো না, এটা পিঠের ওপর ভরটা থাকছে এরম না, চেষ্টা করব এতটা তোলার, যেখানে পেটে চাপটা পড়ছে ততটা পর্যন্ত কিন্তু তুলতে হবে। এইভাবে 10 সেকেন্ড প্রথম প্রথম অসুবিধা হবে এই আসনটা, প্রথম প্রথম একটু কাঁপবে, একটু পেট থরথর করবে, পেট ব্যথা করবে, মানে পেশিগুলো একটুখানি ব্যথা করবে, কোনো অসুবিধা নেই, বুঝবেন উপকার পাচ্ছেন, এতে কোনো রকম অনিষ্ট অর্থাৎ অপকার হবে না। করবেন, প্রথমে তুললেন 10 সেকেন্ড থাকলে 10 সেকেন্ড, 10 গুনবেন মনে মনে, 1 2 3 4 করে 10 গুনবেন ধীরে ধীরে। আবার নর্মাল শুয়ে পড়বেন, আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে 15-20 সেকেন্ড রেস্ট নিয়ে আবার উঠবেন, আবার 10 গুনবেন। এরমভাবে প্রথম প্রথম 10 সেকেন্ড করে করবেন তিনবার। এরপর যখন অভ্যেস হয়ে যাবে তখন এটা 20 থেকে 30 বার করে, অন্তত 20 থেকে 30 বার গুনে অন্তত চেষ্টা করবেন 3, 4, 5 বার করতে। যাদের হার্নিয়ার সমস্যা আছে, যাদের স্পন্ডেলাইটিস আছে, সার্ভাইকাল স্পন্ডেলাইটিস, তাদের জন্য এই আসন ভীষণ উপকারী আসন। তারা একটু চেষ্টা করবেন দীর্ঘ সময় ধরে করার। প্রথম প্রথম দীর্ঘ করবেন না, প্রথম প্রথম 10 সেকেন্ড করে রাখবেন। যখন আস্তে আস্তে দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন 10 থেকে 15, 15 থেকে 20, এইভাবে আস্তে আস্তে বাড়িয়ে আপনারা এই আসনটাকে, সেই সময়টাকে একটু বাড়িয়ে নেবেন। বাড়িয়ে নিয়ে 4 থেকে 5 বার করে বা 6 বার করে রোজ করবেন, আপনারা ভীষণ উপকার পাবেন। তো আসনটা রোজ করুন, উপকার পান, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।